আজকে আমরা সাইট সুপারভিশনে এসেছি ভোলা বাস টার্মিনাল সংলগ্ন হেলিপ্যাড এরিয়ায়। লোকেশনটি হচ্ছে হেলিপ্যাডের একদম ঠিক পেছনেই। এখানে একটা তিনতলা আবাসিক ভবন হবে। আমি এবং কামরুল ভাই এসেছি প্রাথমিক একটা সুপারভিশন করতে। কিছু মাটি কাটা হয়েছে, আপনার কলাম বাদাই করা হয়েছে, তারপর সিসি করেছে কিনা প্রপারলি, কারণ অনেক সাবকন্ট্রাক্টর দেখা যায় কাজ চলাকালীন সময়ে ফ্লোর প্ল্যান দেওয়া থাকলেও কিছুটা ফাঁকি দেওয়ার চেষ্টা করে। কিন্তু এখানে এসে মনে হলো যে না, কাজ প্রপারলি আগাচ্ছে। এই যে এখানে একটা বেজ সিসি করা হয়েছে, যেহেতু বিলের জমি পানি উঠে গিয়েছে কিছুটা। আর সামনের দিকে শুনলাম কয়েকটা বেজ ভেঙে গিয়েছে আর কি, মাটি ভেঙে গিয়েছে, বাট আল্লাহর রহমতে এগুলো ঠিক আছে। এই তো দেখতে পাচ্ছেন কিছুটা পানি আছে, বাট ওভারঅল ভালো। ভোলা যেহেতু একটা কোস্টাল এরিয়া, অর্থাৎ নদীমাতৃক এরিয়া, উপকূলবর্তী অঞ্চল, মাটির কন্ডিশন অনেক সময় লুজ থাকে। সেদিক বিবেচনা করলে মোটামুটি ভালো, সন্তোষজনক। আমাদের সাথে ইঞ্জিনিয়ার সেতু আছেন, তিনি আমাদেরকে ভিডিওগ্রাফিতে হেল্প করছে। এই যে লেআউটের সুতা টানানো আছে। সিস্টেম হচ্ছে কি, প্রথমে সোলিং সিসি করে রাখবে, তারপর হচ্ছে ঢালাই হবে। যেহেতু রেখে দিয়েছে এখানে, এই যে মাটি ভেঙে পড়ার কারণে একটু সাপোর্ট দেওয়া লাগছে, এই আর কি। ওভারঅল মোটামুটি দু হাজার স্কোয়ার ফিটের একটা ভবন, আশেপাশে কিন্তু বিল, শ্রমিক কাজ করছে এখানে। আপনার তারপর আমরা আরও অন্যান্য বিষয়গুলো চেক করেছি যে ব্লক প্রপারলি বানালো কিনা, ঠিক আছে। তারপর রড ঠিকভাবে আপনার যে হুক দেওয়া সেগুলো ঠিক আছে কিনা, এগুলো আমরা প্রাথমিকভাবে, এগুলো একদম মৌলিক দায়িত্ব ইঞ্জিনিয়ারদের বা আর্কিটেক্টদের। মূলত আমার সাথে আরেকজন সাইট ইঞ্জিনিয়ার আছেন, তিনিও বিষয়গুলো দেখছেন। চারপাশে বিল, একদম ধান ক্ষেত। আর হ্যাঁ, এই যে এটা সিসি করা হয়ে গেছে।
সিসি করা হয়ে গেছে।
হুম, সিসি কি বুঝছো, আগে সোলিং করে পরে এখন এরপর ঢালাই করবো।
মাটির উপরে একটা ইয়ে দেয়। হ্যাঁ, এই ট্যাঙ্কির আমরা বাইরে মুখ।
হুম,
কমলে কমে দেবো। আমি কইছি যে লম্বা করে দাও বারো ফিট।
ট্যাঙ্কি এদিকে করুক, ট্যাঙ্কি এখান থেকে ড্রেন কাছে না?
হ্যাঁ, ওই
যে ওই তো ড্রেন যাবো ওদিকে,
হুম,
এদিকে করতে হইলে
এখানে কয় ফিট আছে? তিন চার ফিট ডিপ, চার ফিট গেছে।
ইয়ার মধ্যে পিলারের মধ্যে
আরে না, এটি হিসাব আছে আপনার।
আনাপ
না আইতেছে।
এখন
সিসির উপরে আর কি সাড়ে তিন ফিট আছে।
দুই দুই ইয়ার।
ও কাকা প্ল্যানের বই চলে আসছে, নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছেন? হ্যাঁ, নিয়ে এই তাহলে ওনার একটা দিয়ে দিই, তাহলে ওইটাই আপনি নেন, ওইটা নিলে আপনার জন্য একটা আপনার দ্বারে থাকবে, একটা এটার দ্বারে দিবেন।
হ্যাঁ, সে তো দেখা, বইটা নাও তো। হুম।
ওইটা।